আসসালামু আলাইকুম। Basic Online Shikkha ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আমি আপনাদের সাথে আছি HM Saikat Ahmed. এখন আমরা আপনাদের শিখাবো মুক্তিযুদ্ধ ভিত্তিক কাব্য। আমরা প্রিভিয়াস দুইটা ক্লাসে মুক্তিযুদ্ধ ভিত্তিক উপন্যাস কিভাবে টেকনিক্যালি মনে রাখা যায়, মুক্তিযুদ্ধ ভিত্তিক নাটক কিভাবে টেকনিক্যালি মনে রাখা যায়। এখন আমরা যেটা শিখবো সেটা হচ্ছে কাব্য। কাব্য বলতে সবাই বুঝি, যেটার মধ্যে কবিতা থাকে অনেকগুলো, কাব্যগ্রন্থ অনেকগুলো কবিতার সংকলন যাকে বলানো হয়। তো মুক্তিযুদ্ধ ভিত্তিক কাব্যগুলো কিভাবে মনে রাখা যায়, একটা লাইন মনে রাখলে যথেষ্ট। তাহলে মোস্ট ইম্পর্টেন্ট যে কাব্যগুলো আছে সবগুলো আপনি মনে রাখতে পারবেন। বন্দি শিবির থেকে জলতরঙ্গের আর্তনাদের শব্দে সঙ্গীন হলাম। কি বলবেন? বন্দি শিবির থেকে জলতরঙ্গের আর্তনাদের শব্দে সঙ্গীন হলাম। এই লাইনটা মনে রাখলে সবগুলো শেষ। দেখেন, বন্দি শিবির থেকে মোস্ট ইম্পর্টেন্ট একটা কাব্যগ্রন্থ লিখেছেন শামসুর রহমান। এটা কিন্তু মনে রাখা যায় টেকনিক্যালি কিভাবে, শামসুর রহমান যে বন্দি শিবির থেকে এটা লেখক, কিভাবে মনে রাখবেন? শিবির আর শামসুর এক কথায় কিন্তু দেখেন, শিবির শামসুর, শিবির শামসুর। ওকে। ও সংবেদন ও জলতরঙ্গ লিখছে আব্দুল মান্নান সৈয়দ। আর্তনাদে বিবর্ণ লিখেছেন ডক্টর মজহারুল ইসলাম। আমার প্রতিদিনের শব্দ লিখেছেন সৈয়দ আলী হাসান। যখন উদ্যম সঙ্গীন লিখেছে হাসান হাফিজুর রহমান। তাহলে আমরা এখান থেকে কি পেলাম? বন্দি শিবির থেকে জলতরঙ্গের, জলতরঙ্গ যেখানে লেখা থাকবে, আর্তনাদের শব্দ, আর্তনাদে বিবর্ণ শব্দ, শব্দ দিয়ে কি মনে হয়? আমার প্রতিদিনের শব্দ, সঙ্গীন অর্থাৎ যখন উদ্যত সঙ্গীন। এখান থেকে আমরা পাঁচটা কাব্যগ্রন্থ খুব খুব ইজিলি মনে রাখা যায়। এখন আমরা তাহলে কি শিখবো? এখন আমরা শিখবো, তাহলে এখন দেখুন আমরা এইমাত্র শিখলাম মুক্তিযোদ্ধা ভিত্তিক কাব্য। এখন মুক্তিযুদ্ধ ভিত্তিক গল্পগুলো কিভাবে মনে রাখবো? মুক্তিযুদ্ধ ভিত্তিক গল্পগুলো মনে রাখার জন্য এই দুইটা লাইন মনে রাখবেন। কালো রেইনকোট পরা গৃহস্থী দফাদার। কে? কালো রেইনকোট পরা গৃহস্থী দফাদার, নামহীন বেওয়ারিশ লাশ সময়ের প্রয়োজনে জাল থেকে ব্ল্যাক আউট করলো। দেখেন এখানে কতগুলো গল্প মনে রাখতে পারবো। কালো রেইনকোট পরা, কেমন রেইনকোট ছিল? কালো রেইনকোট পরা, কিরকম দফাদার? গৃহস্থী দফাদার। কিরকম লাশ? নামহীন বেওয়ারিশ লাশ, কখন? সময়ের প্রয়োজনে, কোথা থেকে? জাল থেকে ব্ল্যাক আউট করলো। এই লাইন ধরে যদি মনে রাখতে পারেন তাহলে সমস্ত কাব্য কিন্তু শেষ হয়ে যাবে। দেখেন এগুলো কয়েকবার পরীক্ষা আসছে। কালো মাফলার বেওয়ারিশ লাশ লিখছেন মাহমুদুল হক। রেইনকোট জাল স্বপ্ন, স্বপ্নের জাল লিখছেন আখতারুজ্জামান ইলিয়াস। ঘর গৃহস্থী হাসান হাফিজুর রহমান। কলিমুদ্দিন দফাদার আবু জাফর শামসুদ্দিন। নামহীন গোত্রহীন হাসান আজিজুল হক। সময় প্রয়োজনে জহির রায়হান। ব্ল্যাক আউট আব্দুল মান্নান সৈয়দ। তাহলে এভাবে কিন্তু আমরা মুক্তিযুদ্ধভিত্তিক গল্প মনে রাখতে পারি। যেমন এখান থেকে দেখবেন কালো আপনার রেইনকোটটা পরীক্ষা আসছে, তারপর গৃহস্থী, ঘর গৃহস্থীটা পরীক্ষা আসছে, এখানে ঘর গৃহস্থীটা কিন্তু পরীক্ষায় এসেছিল, রেইনকোট এসেছিল, তারপর হচ্ছে ব্ল্যাক আউট, সময় প্রয়োজন, এগুলো প্রশ্ন ভালো ইম্পর্টেন্ট। তো এখান থেকে আমরা এগুলা পড়ে রাখবেন, ইনশাআল্লাহ ভবিষ্যতে কাজে লাগবে। তবে সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে মুক্তিযুদ্ধ ভিত্তিক উপন্যাস আর নাটক আর চলচ্চিত্র। নেক্সট ক্লাসে আমরা চলচ্চিত্র নিয়ে বিস্তারিত আলোচনা করবো। ততক্ষণ পর্যন্ত ভালো থাকেন, আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর শেয়ার করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।